হাতাটা দিয়ে দেখি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই সংসারে ওকে এত খাটাখাটনি করতে হয় আর এত মানুষের মুখের খাবারের চাপ, তার জন্য হাতাটার এই অবস্থা।
হাতা বেঁকে গেছে।
কত খাটিস রে মা তুই।
এই একজন কিন্তু আমাকে ওরম বলেছে যে এত খায় এত খায় এরম বলো না, এরম বলতে নেই নাকি।
ওফো,
যা
এই তো
ঠিক আছে, থাক থাক থাক।
এটা ভিজে গেল।
আলু
ঝোল দাও, ঝোল ঝোল খাও। শ্বশুর মশাইকে বেড়ে দিচ্ছে নতুন বৌমা। বিরল দৃশ্য দেখা গেল গুল্লুর বাড়ি।
এই দৃশ্যটা তোর
সবাইকার ভাত দেওয়া ডান। এদিকে ভজির দেওয়ার জল ভরছে।
আমি বলিনি,
কে বললো রে এটা?
দে রে চিকেনটা নিয়ে আয়।
শিল্পা তোমার নাম হয়ে যাচ্ছে কিন্তু।
আর চিকেন দেবো না,
ভজি বৌদি আ যাইয়ে।
চিকেন দেবো না।
আমি কোথায় বলেছি? এটা তো আরিফ বলেছে, ওকে বল।
তুমি আবার বারবার করে বলছো কেন?
এটা এরকম করতে নেই, ঠিক আছে?
ও আবার লাগবে তো ভাতের থালা, কি রে, আবার এগিয়ে দে সবাই থালা।
না আমি যাচ্ছি, নাহলে তুমি
এই শিল্পা, তুমি এইখানে চলে আসো না।
ভজি आप इधर आ जाइए। भौजी कढ़ाई इधर रखिए,
শিল্পা এখানে চলে আসো, তোমার তলা
জিতে গেছে।
इधर रखिए भौजी कढ़ाई।
দাঁড়াও রাখছি।
বললে পুরোটাই ভোজপুরিতে বল।
হ্যাঁ, আমার জোর লাগবে না, আমি
ভোজপুরিতে না, আমি প্রথম ওই একটা ওয়ার্ড পেয়েছি ভজি, মজা পেয়েছি দেখে।
আর দিস না, থাক।
অগি অগ না ককরোচ বলতো না, ভজি না ফজি, ফজি বলতো।
টাটা।
ওই ভাষা।
আমার এখান থেকে নিয়ে না একটা
ভজি দিচ্ছে আমাকে মাংস, ভালো ভালো পিস দেখে দিস।
এ কি,
হ্যাঁ,
সেন্ট কিন্তু ভালো ছাড়ছে।
এটা সেই না শক্ত হওয়া পিসটা দিয়েছে। হ্যাঁ এটা দে, একটা ঠ্যাং দে।
এটা দেবো, এটা দেবো?
হ্যাঁ দে, দিচ্ছিস না কেন
গলুক আর না গলুক, হেভি সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে,
না,
দারুণ।
আমার জল চলে আসছে।
বাবা? বউয়ের প্রশংসায় পঞ্চমুখ গুল্লু, দেখতেই পাচ্ছেন দর্শক। ভালো হয়েছে।
আচ্ছা
যখন মুখটা পুরো পলাশের সামনে
পরে তো মুখটা ঘোড়ার মতো লাগছে না।
আরো দিতে চাইছিস নাকি? দে তাহলে একটা।
আচ্ছা, ওই
একটা
ঠিক আছে,
চিকেন রান্নাটাই কজন মিলে হাত করেছে?
সাহেবের একটা ব্লগে সাহেব পলাশের মুখের কাছে এরম ক্যামেরা নিয়ে চলে এসেছে, আর পলাশের মুখটা না সেই ঘোড়ার মতো।
পলাশ কেন
দেখি একবার ডেমো দেখি।
তুই সবার মুখে কাছে নিয়ে চলে যাস।
তাই না? মনে পড়েছে ভিডিওটা?
আর এই মুখের কাছেটাও তো তুই পড়েছিস তো ইয়েতে।
আলু খাই না, আলু দিও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওকে আলু দিও না, ওকে এমনিতে আলু দিতে দিচ্ছি।
ভজি সবাইকে দিচ্ছে, শুধু আলু দিচ্ছে। এটা কিন্তু ওর চক্রান্ত, যাতে চিকেন কম দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
বাহ, এবারে দিয়েছে কুটি কুটি চিকেন সব খুঁজে খুঁজে,
আরে
হ্যাঁ হ্যাঁ,
যত ছোট পাওয়া যায় সব রাকিবের পাতে দিয়েছে ছোটগুলো।
এই ছোট বড় করতে হলে সব আমার পাতেই চলে আসবে কিন্তু।
ও একটা নিয়ে নি, ব্যাস ব্যাস, আর দিস না, ছেড়ে দে, এবারে লাগলে দিবি।
এই আলু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই খাবার নিতে এসছে কাকু,
কাকু ডাকছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও দাও শ্বশুর মশাইকে দিয়ে দাও।
কাকুটাকে দিয়ে দাও, কাকুটাকে দিয়ে দাও।
কাউকে দিয়ে দাও, কাউকে দিয়ে দাও, আমাদের পরে দেবে।
না ওরা নিয়ে যাক না, নিজেরা নিয়ে নে তোরা।
আর দিও না, আর দিও না।
এই পলাশ একটা প্লেট দে।
হাতাটা দে দেখি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই সংসারে ওকে এত খাটাখাটনি করতে হয় আর এত মানুষের মুখের খাবারের চাপ, তার জন্য হাতাটার এই অবস্থা।
হাতা বেঁকে গেছে।
কত খাটিস রে মা তুই।
এই একজন কিন্তু আমাকে ওরম বলেছে যে এত খায় এত খায় এরম বলো না, এরম বলতে নেই নাকি।
ওফো,
যা,
এই তো
ঠিক আছে, থাক থাক থাক।
এটা ভিজে গেল।
আলু
ঝোল দাও, ঝোল ঝোল খাও। শ্বশুর মশাইকে বেড়ে দিচ্ছে নতুন বৌমা। বিরল দৃশ্য দেখা গেল গুল্লুর বাড়িতে।
এই দৃশ্যটা তোর, এই দৃশ্যটা তোর।
আর এই দৃশ্য এখানে চুড়িদার ধরে দাঁড়িয়ে আছে, এখন এখানে জল রয়েছে। কি ভালোবাসা গুল্লু, ভালোবাসা কেন এত অসহায়।
কেন এত অসহায়?
আবার ভিজে গেল গুল্লু, ধর গুল্লু, ভিজে গেল, ধর গুল্লু,
এই ঠিক আছে।
দাঁড়াও, আমার খাওয়া
চুড়িদার ওঠাও,
পুরো ইজ্জত কা
ভিজে গেল তো পুরো একদম।
ভিজে গেল।
বাজি বালা করে দিয়েছি।
ওকে শুধু ঝোল দে, মাংস দিস না।
ব্যাস ব্যাস। হ্যাঁ, আমি জেল খেটে এসেছি তো।
ঝোল আর আলু দিয়ে খেয়ে নেবে ও।
পাতা
আরিফ বোধহয় পুরো এই কড়াটাই খেয়ে নেবে, ওকে
হ্যাঁ, আমি সব
আরেকটা আলু দিই।
দেখে যা মনে হচ্ছে।
তুমি ওই বাজে নামটা দিয়েছো তার জন্য
শুধু বেঁচে রয়েছে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন,
আমি দিইনি, ও
শুধু আলু দিচ্ছি। এই শুধু আলু দেবো আজকে রে।
শুধু আলু বেঁচে রয়েছে।
কেন ওই বাজে নামটা দিয়েছে?
খাবার নষ্ট হবে,
ভজি শুধু
আলু, শুধু আলু,
খাবার নষ্ট হবে, আমি খাবার নষ্ট পছন্দ করি,
আলু।
ঠেসে খাওয়াবো, নষ্ট হবে মানে।
আমি খাই না আলু এত নষ্ট।
দজ্জাল বউ, দজ্জাল ননতের দজ্জাল বৌদি। হ্যাঁ, ও বাবা, তোর বউকে ছেড়ে খেয়ে নিলি তো?
আমি খেতে শুরু করে দিলাম। ও খাবে বলছে একটু পরে।
বিয়ের পর এই প্রতিদান বউয়ের, এত রান্না করে হাতা বেঁকিয়ে এই প্রতিদান।
তুমিও বসে পড়ো,
সায়ক আজকে রেডি পুরো একদম।
ইস, বেচারা শিল্পার কিচ্ছু
তুমিও বসে পড়ো।
দাঁড়া,
নেই আর,
তুই কি আজকে 2
শুধু আলু।
শুধু আলুতে ভরা।
মিলিয়ন করবি?
হ্যাঁ
ঠিক আছে, তোমাদের পেট ভরলেই আমার পেট ভরলো না।
আজকে 2 মিলিয়ন করবি?
খা রে, খাওয়া খাওয়া সবাইকে। এবারে তুই থালা নিয়ে বসে পড়।
এ বাবা, এ স্যালাড আছে বোধহয়।
ওদিকে তোদের খাওয়া হয়ে গেল, আধ খাওয়া হয়ে গেল ওদের দুজনের।
কিরম না
এই কাকুকে তো স্যালাড দেওয়া হলো না।
কেন ধোঁয়া ধোঁয়া গন্ধ?
ধোঁয়া ধোঁয়া গন্ধ হয়। হ্যাঁ, ওটাই ভালো।
ধোঁয়া ধোঁয়া গন্ধ তো কাঠের জালের,
কাঠের জালের এটাই তো
কাটে জায়গাটা হবে তো।
কাঠের জালের এটাই আমায় দিস না বাবা, খাই না।
আইফোন থেকে নিয়ে এসেছিস তো।
হেভি হয়েছে এটা।
বাহ, সবাই খেতে শুরু করে দিয়েছে,
খাস না।
নতুন বড় খেতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু শিল্পার জন্য অপেক্ষা করছি। শিল্পা, আমি তোর জন্য অপেক্ষা করছি, তুই আয়।
হুম।